ছেলেকে কখনো আমি মঞ্চে আনি নাই আজকে প্রথম আর আমার ছেলেকে গান শেখানোর কোনো চিন্তাভাবনা আমার নাই আমি ও যখন গর্বে ছিল আমি বলেছি আমি ওকে হাফেজ বানাবো যদি আল্লাহ চায় তো আজকে প্রথম আমার আমার পরিবারের সবাই এখানে আসছে তো সেই সুবাদে আমার ছেলেও আমার কাছে আসছে তো এর জন্য আমার ছেলেকে নিয়ে একটু গান করলাম Choque. Okay. छ जाई <marriages timing> i mm -hmm.